ব্যস্তময় একটা সকাল নিয়ে আজকের দিনটা শুরু করলাম। সো হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু বাইরে অনেক ঝলমলে রোদ উঠেছে আর সেই সঙ্গে কিন্তু কাজের প্রেশারও বেড়ে গেছে। আমাদের যে কাজ করে যে ছেলেটা আছে, ও কিন্তু আমাদের যে সমস্ত ধানগুলো এখন কিন্তু রোদে শুকাতে দেওয়া শুরু করেছে। গ্রামে কিন্তু আমরা এভাবে ধান শুকাই, তারপরে কিন্তু চাল তৈরি করি। আর এদিকে দেখো আমি রান্নার জন্য আজকে সকালে গরম ভাতের সঙ্গে একটা ভর্তা করব, সেজন্য বেগুন নিয়েছি, ডিম নিয়েছি, সিম নিয়েছি, এই তিনটে হচ্ছে ভর্তা হবে। আর এদিকে হচ্ছে একটা তরকারি রান্না করেছি, এটা হচ্ছে চিংড়ি দিয়ে একটা সবজি করেছি আর ঝটপট করে মাছও রান্না করেছি। আর আমি আজকে ঝটপট রান্না করে সোজা চলে যাব বাবার বাড়িতে, কারণ বাবার বাড়িতে আজকে আমার যাওয়ার কথা ছিল। তো হঠাৎ করে বাবার বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, আর বাবার বাড়ি একদমই কাছাকাছি, যেতে আমার পাঁচ চার পাঁচ মিনিটের মতোই সময় লাগবে। তো আমি এর জন্য রান্নাগুলো ঝটপট সেরে নিয়েছি। আর এদিকে দেখো মাছ ফ্রাই করে নিয়েছি। তো এভাবে কিন্তু আমার মাছ ভাজা খেতে ভালো লাগে, মুচমুচে টাইপের। রান্না শেষ করে আমি দেখো মাঠে চলে এসেছি, আর মাঠ থেকেই কিন্তু আমি আমার বাবার বাড়ি চলে যাব। মাঠ থেকে সোজা একদম তিন চার মিনিটই লাগবে যেতে আমার। তো তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতেই আমি কিন্তু মাঠ থেকে রওনা শুরু দিয়ে দিয়েছি। আর ওই পাশে হচ্ছে আমার বাবার বাড়ি, দেখো। তো এই যে বাবার বাড়ি এসে দেখো অনেকগুলো মাছ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই মাছগুলো হচ্ছে আমি আমার বাড়িতে নিয়ে যাব। বাবা এই মাছগুলো আমার জন্য ঘের থেকে ধরে রেখেছে, তো এই মাছগুলো এখন নিয়ে যাব। আর এখানে আছে দুই রকমের মাছ, তারপরে কুচা মাছও আছে। তো এভাবে মাঝে মাঝে কিন্তু বাবা বাবার ঘের থেকে অনেক মাছ ধরে, তারপরে সেগুলো আমি নিয়ে যাই রান্নার জন্য। মাছগুলো কিন্তু দেশি, আর এই শোল মাছগুলো কিন্তু খেতে আমি অনেক পছন্দ করি, তাই দেখো নিতে চলে এসেছি। আর ওদিকে কিন্তু আমার মা আর আমার বোন রান্না বান্নায় প্রচুর ব্যস্ত ছিল। আজকে হচ্ছে বাবার বাড়িতে দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করব। আর এই যে মাছগুলো হচ্ছে এগুলো প্যাকেটিং করে তারপরে আমি এখন নিয়ে যাব। আর এদিকে দেখো মা রান্নাবান্না একদম রেডি করে আমাকে খাওয়ার জন্য ডাক দিয়েছে, আর আমি চলে এসেছি। মা কিন্তু খাবার দাবার একদম পরিবেশন করে দিয়েছে। এদিকে বোন, আমি আর মা তিনজনে মিলে খেতে বসে পড়েছি। তো আর তারপরেই হচ্ছে এদিকে দেখো পিঠার আয়োজন চলছে, কারণ মা আজকে পিঠাও তৈরি করবে। তো সব কিছু খেয়ে দিয়ে আমি কিন্তু তারপরেই বাড়িতে যাব। আর আজকে হচ্ছে মা এগুলো দিয়ে ভাপা পিঠা তৈরি করবে। তো সব কিছু কাজ সেরে নিয়ে তারপরে চলে এলাম বাগানে, কারণ ডাব খেতে হবে। আমি আর আমার বোন চলে এসেছি বাগানে ডাব খাওয়ার জন্য। তো এই গরম দুপুরবেলা রোদ উঠলে কিন্তু ডাব খেতে ভালোই লাগে, আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে ডাব খেতে। তো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আমি জানি না। তো ডাব খাওয়া শেষ। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট।